দিল্লির মসনদ দখল হয়ে গেছে। হ্যাঁ, মোদী সরকারের আরেকটা রাজ্য ঝুলিতে গেল, মানে বোচকা দখল করার ঝুলিতে গেল। দিল্লির আপ ধুয়ে সাপ। <laughs> তা একটুখানি রাজ্য রাজনীতি, দেশের খবর আমি তোমাদের একটুখানি শেয়ার করি। আমি জানি তোমরা সব সময় মিডিয়ার সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাও আমি একটু বললাম। কেজরিওয়াল, হ্যাঁ, এই দালাল, শীতকালে ওই মাফলার মাফলার কিন্তু ইউজ করিস না, খবরদার। এই মাফলার যে কি পতনের একটা চিহ্ন, সেটা কিন্তু বুঝিয়ে দিল কেজরিওয়াল, তাই না? তাহলে মাফলার না, অন্য কিছু। আগামী শীতে এই মাফলার জড়িয়ে বসিস না কিন্তু। Part of jokes. চলো, অনেক বিষয় বলবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি এখানে বলতে এলাম, সেটা হচ্ছে পারিবারিক যে কেচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই করে মিত্র চক্রবর্তী পরিবারে বলবো। এই যে চক্রবর্তী পরিবারকে যারা এত ভালোবেসে সারাদিন ওই বিছানা জুড়ে, আমিও বিছানা জুড়েই করি, বিছানা জুড়ে তিন চার পাঁচটা ভিডিও করে, আমি জানি খুব ভালোবেসেই করে, কিন্তু একবারও কি, একদম অনেস্টলি আমি কিন্তু বলবো, একবারও কি তোমরা খেয়াল করেছো, এই যারা এই যে ক্যাথার পক্ষে ভিডিও করতে করতে হাঁপানি রুগীতে পরিণত হলো, ক্যাথার নোংরা দ্বিচারিতা, অসভ্য চরিত্রহীনের যখন ভিডিওর মধ্যে ধরা খেয়ে যায়, প্রকাশ পেয়ে যায়, তখন সবচেয়ে আনইজি ফিল করে এবং ভড়কে যায়, ঘাবড়ে যায়, না ক্যাথার মা না। ক্যাথার মা কেন হবে? ক্যাথার মা জানে আমার মেয়ে এই কারণে বেরিয়ে এসছে, আমার মেয়ে সতী লক্ষ্মী না, এবং সেটা সারা ওয়াইটি জানে। সেখানে তার মায়ের লজ্জা পেয়ে তো লাভ নেই, তাই না? যে লজ্জা পায় সে হচ্ছে হেপো বুড়ি, লেলো বুড়ি। তা আমি আজকে এদের উদ্দেশ্যে একটা কথা বলবো, খুব মন দিয়ে শুনবেন। আচ্ছা, ক্যাথা কি এদের পাত্তা দেয়? হ্যাঁ, ক্যাথাকে নিয়ে এরা পজিটিভ ওয়েতে ভিডিও করে, ক্যাথার কিছু যায় আসে না, ক্যাথার কিছু যায় আসে না। তাহলে ক্যাথা এদের সম্মান জানিয়ে, এদের মান্যতা দিয়ে নোংরামিগুলোকে অ্যাটলিস্ট অফ ক্যামেরা রাখতো। আমার এক ভিউয়ার্স সুহানা সুন্দর কমেন্টস করেছে, কমেন্টসটা পিন করেছি, সত্যি করেই না, ক্যাথা আজকে বেরিয়ে গেছে কেন? পরকীয়াটাকে সাইডে সরিয়ে রাখলাম। হ্যাঁ, পরকীয়াটাকে সাইডে সরিয়ে আমি বলবো যে 5 বছর ধরে অত্যাচারিত ছিল মেন্টালি, ফিজিক্যালি, ডে ওয়ান থেকে। এমন না যে এক বছর হেভি রোমান্স করে কাটিয়েছে, এরকম না। বলেছে ফুলশয্যার দিন থেকে শুরু হয়েছে, তার পরের দিন সে বেসিন খুলেছে, তার বাপের জন্মে বেসিন দেখিসনি, টুথপেস্ট ইউজ করা থেকে আরম্ভ করে এই ওটাকে কি বলে, রিমোট, টিভির রিমোট ইউজ করার থেকে আরম্ভ করে সেই দিনই নতুন বউকে বাপ তুলেছিল, তোমার বাবা টিভি কি দেয়, যাই হোক, কে বলে পয়সা টয়সা দেয়, এরকম কিছু।
আজকে ও বলেছে বলেই আমরা জানতে পেরেছি, ক্যাথার কথা বলছি, ও ক্যাথার কথা। তাহলে আমরা দেখছি যে এক বছর ভালো মতন কাটানোর পর না, ডে ওয়ান থেকে ক্যাথার সাথে এরা খারাপ ব্যবহার করেছে, অত্যাচার করেছে, যা কিছু করেছে করেছে। সেই 5 বছরের অত্যাচার মাথায় রাখবে। দালালকে বলি না, দালালিটা ঠিক মতন করে উঠতে পারিনি ক্যাথার জন্য, কারণ ক্যাথার সেইভাবে ওকে পাত্তাও দিচ্ছিল না, সেটা বোঝাই যায়। দালালিটাও ঠিক মতন করতে পারিনি। একটা বললেও মানুষে বিশ্বাস করতো যে অ্যাটেম্প টু মার্ডার, সেখানে তিনবার, তিনবার, তিনবার অ্যাটেম্প টু মার্ডার করতে চেয়েছিল। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, একই ফাটা রেকর্ড বাজাচ্ছি না, মন দিয়ে শুনতে হবে। যারা ওই ক্যাথার হয়ে ভিডিও করে, ক্যাথার নোংরা মুখগুলোকে এরমভাবে নিজেদের চোখ ঢেকে বোঝায় যে অন্য দর্শকরাও বোধহয় দেখতে পেল না। তিনবার অ্যাটেম্প টু মার্ডার, বুঝতে পারছেন? একটা বউয়ের সাথে হয়েছে তার শ্বশুরবাড়িতে, তারপরে তো ফিজিক্যালি, মেন্টালি সব সময় হ্যারাসমেন্ট হয়েছে, অত্যাচারও হয়েছে। শাশুড়ি মুখ পুড়িয়ে দেওয়ার কথা বলেছে, আর স্বামী তো চুল্লু খেয়ে এসে ওকে মারে। তাহলে একটা বউয়ের উপর এত অত্যাচার হয়েছে, মাথায় রাখবেন কথাটা। অ্যাটেম্প টু মার্ডার কবার হয়েছে দালাল? তিনবার। মানে যখন বলিস ফুল স্টপ, দাড়ি কমার কোনো এদের ব্যবহার ভুলে যাস তুই, দালালকে বলছি। তা সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বাড়ির মেয়ে বউয়ের সাথে যদি এইরকম হয়, মেয়েদের সাথেই বলছি, আপনারা প্রথম অ্যাটেম্প টু মার্ডার শোনার পর নিয়ে আসবেন না? আগে বলুন, আরও দুবারের জন্য অপেক্ষা করবেন না তো? তাহলে ক্যাথার সাথে এইগুলো হয়েছে, নিজের প্রাণ বাঁচানোর জন্য নোড়া নিয়ে দাঁড়িয়েছিল ওদের মারবে বলে। তারপরে শুনলাম ও তালা ভাঙবে বলে, যে আটকে রেখেছে এত রাত্রে কোথায় বেরোবে, এই জন্যে যে তার মারা যখন আসছেই তাহলে এসে ঘর থেকেই নেবে, বাইরে বেরোনোর তো দরকার নেই। ন্যাচারালি ভাঙতে হয়নি, ওরা আসার পর তালা খুলে দিয়েছে। তাহলে ক্যাথা ওই বাড়িতে সুরক্ষিত ছিল না, নিরাপদে ছিল না, বোঝাতে পারছি? তাই সে বেরিয়ে গেছে। আসল কারণটা ছেড়ে দিন না, হ্যাঁ, হেক্সার মেক্সার ছেড়ে দিন, এদের কথায় আমি বলছি। এই কারণে সে বেরিয়ে গেছে এবং বেরোনোর সময় সে সব কিছু নিয়েছে, জানেন, ফোনটাও করেছে, ওই বাচ্চা ফোনটা খেলছিল, তখনও মনে পড়েনি এটা তো আমার বাচ্চা। এ লেলো, তুই অনেক কথা বলিস জানিস তো, মানে সম্পর্ক এখানে গড়ার জন্য কেউ আসে না। এই যে তোর মা বাবার শিক্ষা দীক্ষা, এই যে কে একটা কমেন্ট করেছে, একদম জায়গা মতন দেয় কিন্তু তোকে, একদম তোর ক্যারেক্টারের সাথে কমেন্টগুলো আসে। এই যে পরকীয়াকে সাপোর্ট করছিস অন্ধের মতন, সে কি তোকে বলেছে হ্যাঁ করো? বলেনি তো। আর সে কি তোদের মান্যতা দেয়? এই যে তুই হাঁপানি রুগী, তোর শারীরিক অবনতির কারণ হচ্ছে ক্যাথা। কারণ ক্যাথা আগামী দিন আরও অনেক কিছু দেখাবে। ও বলেই দিয়েছে আমার গায়ের চামড়া মোটা, আমি এগুলো দেখাবো। আর বিরুদ্ধ পক্ষ আমাকে নিয়ে বললে দুটো ভিউজ বাড়বে। তোরা এটাকে পর্দার আড়ালে রেখে ওর ভিউজ কমিয়ে দিচ্ছিস, তোদের মোটেই ও পছন্দ করে না। যেটা বলছিলাম, অন্য ট্র্যাকে চলে যাব। এই সব কারণে ও চলে গেছে, কারণ আর কিছুদিন থাকলে হয়তো বলেইছে তো যে আমার মৃতদেহ বেরোতো, বলেছে, অনেক কিছু বলেছে, প্রচুর মেরেছে, দেখাতে পারিনি, যাই হোক সেটা অন্য ব্যাপার। তাহলে এই সব কারণের জন্য সে কোথায় গেছে? বাপের বাড়ি চলে গেছে। আবার টাকাচ্ছেন, আসলটা এইটাই। ওইসব হেক্স চ্যাট ওইগুলো সাইডে সরান, ওইগুলো কোনো কারণ না। অতিরিক্ত অত্যাচার, অতিরিক্ত মারধর, পয়সা হাতে দেওয়া হতো না, অ্যাটেম্প টু মার্ডার একবার না দুবার না তিনবার, মানে দালাল সেই লেভেলের যখন বলা আরম্ভ করে তখন ওই ফুল স্টপ দাঁড়িয়ে কোনো ইয়ে করে না, পরোয়া করে না। যেটা এমএসএল এর ক্ষেত্রে বলেছিল, আজকে দেখুন তার করুণ অবস্থা। মন্দিরার ক্ষেত্রে বলেছিল, মন্দিরা যা বলতে পারেনি তাও বলেছে। তাহলে আর ক্যাথার বেলায় কেন অনাথা হবে? তাহলে এইসব করার জন্য সে বেরিয়ে গেছে। আজকে আজকে যারা ওকে ওই যে বললাম না পাত্তাও দেয় না, চুল দিয়েও পোছে না, সেসব হেপো বুড়ি, আরও যারা যে দালালগুলো আছে, হ্যাঁ হ্যাঁ চুনা টুনা সবার কথাই বলছি। এখন তো প্রতিযোগিতা হয়েছে ম্যারাথন হাঁটার, কে আগে যাবে ক্যাথার কাছে। ক্যাথা এদের পাত্তা দেয় না, সেটা ছাড়ুন, আমার ওইটাই দুঃখ লাগে, ক্যাথা পাত্তা দেয় না, ক্যাথা এদের সম্মানটুকু দেয় না যে আমার কারণে তোমাদের মুখ পুড়ছে। হঠাৎ করে সতী বলছে না, রুতি বলছে, হ্যাঁ ও ঠিক আছে, ও ভুল করেছিল, ভুলটা সংশোধন করেছে। হ্যাঁ ক্যামেরা পিছনে কি করে বেড়াচ্ছে আর ক্যামেরার সামনে এসে ইনোসেন্স, সব ইনোসেন্ট মুখখানা নিয়ে ব্যবসা করছে। এই তো ছুটিতে আছে, ভীষণ অসুস্থ তো, তাই ওই বিকেলবেলা মাথা ঘষেছে, ভীষণ অসুস্থ, হ্যাঁ ভীষণ অসুস্থ। ওই 7 তারিখ থেকে একদম 14 তারিখ পর্যন্ত হাগ ডে, মোতা ডে, ফুল ডে, গোলাপ ডে, চুমা ডে, চামা ডে, থাপ্পড় ডে, মানে কি ওটা কি সপাটে থাপ্পড় ডে, এইসব রয়েছে তো, হাঁপিয়ে উঠবে না, ভিডিও করবে কখন? এত বড় ব্যবসা। কেউ কেউ মানে এই ব্যবসার সাথে আবানি আদানিরও মানে গন্ডগোল করে ফেলছিল। যাই হোক, আম্বানি আম্বানি আদানি আম্বানি ভালো, মেয়েরা ব্যবসা করবে, আমি একটা মহিলা হয়ে কখনোই সেটাকে আনদেখা বা সেটাকে কুরুচিপূর্ণ মন্তব্য করবো না। ব্যবসা করো অবশ্যই করে, মহিলারা নিজেদের পায়ে দাঁড়া, ওর ব্যাপারটা আলাদা। তাহলে এইসব দেখেছে, এইসব এরা রটিয়েছে, দালাল আগে রটিয়েছে, তারপরে এইসব চ্যাং ব্যাং প্যাং প্যাং সাব দালালেরা রটিয়েছে। আজকে হঠাৎ করে কি করে এরাই বলতে পারে, যেই শ্বশুরবাড়ি ওকে মেরে ফেলার জন্য এত পরিকল্পনা করেছে, সেই শ্বশুরবাড়িতে ক্যাতা ফিরবে, সেই ফেরাটা সীমা আটকে দিয়েছে। কীরকম মনে হচ্ছে না যে পোদল্যাংটা মাথায় ঘুমটা, এই কটা প্রত্যেকটা ওর মতন হিনালপানা করে ভিডিও করে। ও কিন্তু পাত্তাও দেয় না, পাত্তা দেয় না। ওই দালালের সাথেই একটু ফোনালাপ ছিল, আর সেই ফোনালাপ একদম ল্যাটার ক্যারেক্টারলেস না, উল্টোপাল্টা মানে ডাকটুক দিয়েছে, ও একদম ব্লক করে দিয়েছে।
আজকে আপনারা কোনটা নেবেন? পাশবিক অত্যাচার করেছে শ্বশুরবাড়ির থেকে বৌমার প্রতি, তাই বৌমা বেরিয়ে গেছে, বাচ্চা নেওয়ার সময় পায়নি, নাকি এইটা মানবেন যে ও সংসারে ফিরতে চেয়েছে, এত অত্যাচারের পর ওকে সংসারে ফেরার সুযোগ সুবিধা সময় কিচ্ছু দেয়নি কে? সীমা। কোনটা মানবেন আমাকে শুধু বলুন, আমাকে বলুন। আজকে এই যে দালাল যে ঠিক করেছিল ক্যাথা, যে দিদি তোমাকে, দিদি ভাই তোমায় সব বলবো, কারো কমেন্ট বক্সে ও কিন্তু লেখার সাহসটা পায়নি, কারণ ও জানে ওই দালাল ছাড়া এই বিষয়টা ওকে কেউ সাপোর্ট করবে না। আজকে সত্যি করে খারাপ লাগছে, আজকে আমরা সহযোদ্ধা, সহ ক্রিয়েটার, কিন্তু বিষাক্ত বিষাক্ত মাল কিন্তু আমাদের ওয়াইটিতে আছে, যাদের চোখে জল দেখলে, নরম কথা শুনলে ভুলবেন না, ভিজবেন না। তা দালালকে আমার খারাপ লাগছে যে দালাল বুঝতে পারলো, খুব দেরি করে বুঝলো। তাই এইবার যেটা বলছি না, এই যে মুখ খোলার পিছনে কারণ আছে, কারণ ওকে আবার কেউ যদি পাত্তা না দেয়, গুরুত্ব না দেয়, ও অভিমান হয়। ক্যাতা ওর মতন দালাল পেয়ে পাত্তা দেয়নি, এইসব চুনো পুটি একানা চারানা সাব দালালদের কখনো পাত্তা দেয় না। এরা কি করবে, কন্টেন্ট নেই তো, আর ক্যারেক্টারগুলো তো এইরকম, আপনারা মিলিয়ে দেখবেন যে কটা ক্যাথাকে সাপোর্ট করে প্রত্যেকটা ওর ক্যারেক্টারের মতন। বলতে আমি একদম বাধ্য না, একদম জোর গলায় বলবো। তাহলে আজকে এইটা রটানো হচ্ছে যে ও সংসার করতে চেয়েছিল, তাই তাহলে এইটা আগে তুলে নাও যে ও অত্যাচারিত ছিল, যে কোনো একটা তো বলতে হবে না, মিসম্যাচ হচ্ছে তো, ম্যাচ খাচ্ছে না। শ্বশুর বাড়িতে তিনবার মেরে ফেলতে চেয়েছিল, সে মেয়েটা আবার সংসার করতে আসছে। শ্বশুর বাড়িতে পাশবিক অত্যাচার করেছে, হ্যাঁ, সে আবার সংসার করার জন্য বলেছে, কাকে বলেছে? কোনো জায়গায় বলেনি। তাহলে হেপো বুড়ি জানলো, চুনা জানলো, আরও সব সাব দালালগুলো আছে সে তারা জানছে, তাই না? ও প্রধান দালালকে বলেছে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, তাহলে সে কেন এরপরেও পা চাটবে? আর এই দালালদের ও পাত্তাই দেয় না, পরিষ্কার কথা, পাত্তা দেয় না। যেটুকানি দরকার যার থেকে তাকেই পাত্তা দেয়। এই যে হুরুতি মুরুতি, এ আগে মন জয় করেছে খাইয়ে টাইয়ে জামা কাপড় দিয়ে, তাই ওই দিদি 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 করে। তাহলে নিজেদের জালে নিজেরা জড়িয়ে পড়ছে। হেপো বুড়ি, হেপো এতটা দিল পে নিস না, এখানে সব কিছুর মধ্যেই ছলচাতুরি রয়েছে। বিশ্বাস করে কাউকে কিছু বললে এখানে রিভিল হচ্ছে। তাই এবার তো দেখতেই পাচ্ছি নিম্ন আদালত থেকে উচ্চ আদালতে যাওয়ার পথটাও কেউ কেউ দেখিয়ে দিয়েছে। তারপর সে দোষের ভাগী হচ্ছে। সেটা ওদের ব্যাপার, আমরা দেখবো, আমরা দেখবো, আমরা দেখবো, আমরা দেখবো, তাই না? হ্যাঁ, সীমার সাথেও লেগেছিল যখন, মজা সবাই নিয়েছিল, তো ওদের বেলার মজা তো নেবই, তাই না?
বুনোমোষ লাইভ করছে, বলছে এবার আমিও ইগনোর করব। তার মানে ও বুঝেছিল ও যা যা ভিডিও করতো রিম্পার এগেনস্টে, রিম্পার ইগনোর করতো। ইগনোরিং পাওয়ারটা রিম্পার সেই লেভেলের, সেটা বুঝিয়ে দিয়েছিল। এখন ও বোঝাবে, ও তো আমাকে তোমরা না এ করো না, আমাকে বলে দুটো পয়সা পাচ্ছে। রিয়েলি? বলছি না, ও খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরে গরু কিনে। তোর দ্বারা তুই যে একটা দোগলা মাল, সব পক্ষ বলবে। তবে এখন এক একজন নামই তুলছে, মানে আমি শুধু দেখি এদের অবস্থাটা। যাই হোক, যেটা বলছিলাম, কেউ কেউ বুনো মোষ রাখছে, কেউ কেউ অরিজিনাল নাম তুলছে। আর সে যখন তাকে নাঙ্গা করবে তখন বুনো মোষ বলতো, যাই এই আমাদের ওয়াইটিতে এইসব চলে। বুনো মোষ বলছে, এই ওকে না করে খেতে দাও। তোকে দেখলে মনে হয় কি বলতো, দেখ বডি শেমিং করছি না, তুই বিউটি টিপস দিচ্ছিলি, নিজের প্রতি প্রয়োগ না করে অন্যকে জ্ঞান দিচ্ছিলি, এই জন্য তোর এক চুল তো তোর কিছু হয়নি, বুঝলি কি না? ছোটো লোক মেয়ে। তাহলে আজকে যারা গলা ফাটাচ্ছে, সংসারটা আবার হতো, সংসারটা আবার হতো, সংসারটা আবার হতো, তাদের বলি, তাহলে এরা কখনো ক্যাতার ভালো চায়নি। কারণ ক্যাথাকে তিনবার অ্যাটেম্প টু মার্ডার, চতুর্থবার যে মেরেই ফেলবে না, এই দায় দায়িত্ব ওরা নেবে? যে শাশুড়ি, যে স্বামী তাকে সবসময় অত্যাচার করেছে, কেউ বলেছে গলায় দড়ি দিয়ে নেই, ওড়না নেই, কেউ বলেছে গ্যাসে, জ্বলন্ত গ্যাসে মুখ চেপে ধর, সেই বাড়িতে এরা জোর করে পাঠাচ্ছে এদের কথায় যে ও সংসারটা করতো, শুধু করতে দেয়নি সীমা। আমি অবাক হয়ে যাই, সীমার কেলমা আছে ভাই। তাহলে পুরো নিজেদের জালে নিজেরা জড়াচ্ছে, যে একবার বলছি এই রকম দরকার নেই এরকম স্বামীর ঘর করার, আবার বলছে সংসারটা ভেঙেছে, ও তো সংসার করতো তাই। তাহলে you rock বলার সুযোগ পেতিস না হেপো বুড়ি। এইটুকানি বললাম কারণ এক ভিউয়ার্স সুন্দর করে তুলে ধরেছে যে ও তো শ্বশুরবাড়িতে অত্যাচারিত ছিল, ও তো সংসার করবে না বলে বেরিয়ে গেছিলো, কারণ ওখানে থাকলে ওর মৃতদেহ বেরোতো, এরকমই বলেছে। সে জায়গায় দাঁড়িয়ে অনেক জল বয়ে গেছে ইছামতি দিয়ে। তাই এইটা ক্যাথাকে বললাম। এবার অবশ্যই করে রন, দেখো আমরা চক্রবর্তী আর মিত্র পরিবারকে ভালো করে দেখে বুঝে আমরা বুঝেছিলাম কাকে সাপোর্ট করা যায়, যাকে সেটা আগামী দিন আস্তে আস্তে সবার কাছে সব কিছু পরিষ্কার হবে। কিন্তু এই যে রন, পৃথি, দীপিকা, মানে রনের দিদি, পৃথি হচ্ছে রনের বাগদত্তাই বলে না, যেটাকে আমরা ঠিক করে রাখি, রেজিস্ট্রি করে রাখি, বাগদত্তাই বলে শুদ্ধ বাংলা ভাষায়। অনেকে এই পক্ষ ওই পক্ষ সেই পক্ষ বলছে, আমার কিছু বলার আছে, এখনো পর্যন্ত আমি বুঝে উঠতে পারিনি। খুঁচিয়েছে দীপিকা, মন দিয়ে শুনতে হবে, দীপিকা খুঁচিয়ে ঘা করেছে, বলেছে মা মামা এসছে, তা তোর যদি মনেই হয় মামার গিফটটা নিতে দেবো না, তাহলে পাঠাতিস না, মামাকে হাক করে এসো, এ করে এসো। ও প্রত্যেকটা কথার মধ্যে ভেজাল আছে, জল মেশানো আছে, ওর কথা, ওর বক্তব্য, ওর বানিয়ে কথা বলার, চিন্তা করে বলাতেই বোঝা যাচ্ছে। ঠিক আছে, তারপরেই ডাকাটারি ব্যাপারটা হয়ে গেল যে এই করেছে ওই করেছে, তুই কেন বারণ করলি। ন্যাচারালি রন কেন, যে কোনো উপযুক্ত সন্তান বাড়ি যদি করে সেখানে মা বাবার থাকার অধিকার অবশ্যই করে আছে, অনেক নিয়মকানুন হয়েছে এবং সেটা মানে মহামান্য বিচারকরাই বলতে পারবে যে মা বাবা বাড়িতে যেমন সন্তানরা থাকতে পারে, সন্তানের করা বাড়িতে মা বাবারাও থাকতে পারে। রনের ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম হচ্ছে। রন যেটা বলছে, রন একজন সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করে, সোশ্যাল ইনফ্লুয়েন্সার তো অবশ্যই করে বলবো। ওকে অ্যাট এ টাইম প্রচুর মানুষ দেখে, কারণ বড় ব্লগার। সেখানে দাঁড়িয়ে রন এই জায়গাটাকেই বেছে নিয়েছে। যেমন মেরেছে, ঠিক আছে, এই জায়গায় তার চ্যানেল আছে, তার দিদি কি বলছে সেটাও আমরা জানতে পারছি। সবচেয়ে বড় কথা, দিদির ফেস ভ্যালু বেড়েছে ভাইয়ের জন্য, বাড়তেই পারে। এই রুমালি করে দিয়েছে না, সেটা ভাঙি ভাঙিয়ে খাচ্ছে, সেটা আবার চলে গেছে বসিরহাটে, সেও চ্যানেল খুলে খাচ্ছে। সেরকমই দিদির থাকলে, ভাইয়ের থাকলে পরিবারের অন্য লোকেও চ্যানেলে করতে সাহায্য করবে। যেমন আও ভক্তি অমাবস্যাকে করে দিয়েছে ক্যাথা, এরকম হয়। তা সেই জায়গায় দাঁড়িয়ে ওর দিদিরও একটা চ্যানেল আছে, বেশ দেখলাম 163 লাখের, হ্যাঁ 1,63,000 এরকম দেখলাম বোধহয়। সেখানে কিন্তু ওই আইডিতে ফটো রয়েছে পৃথ্বী, রন আর ওর ছেলে বোধহয় কেক টেক কাটছে এরকম। সেটা কিন্তু সরায়নি, জানে আমার এদের ফেস দেখিয়ে আমার ভ্যালুটা বাড়াবে, ফেস ভ্যালু। ঠিক আছে, সবই ঠিক আছে, এই অশান্তি কালকে নাও থাকতে পারে, তখন নিজেরাই লজ্জিত বোধ করবে। কিন্তু থানা পুলিশ কোর্ট কাছারি পর্যন্ত চলে গেছে। আচ্ছা, যখন এরকম বলছিল, এর আগে কি হয়েছিল সেটা ওর দিদি বলেছে, ও এসেছিলো, এই করেছে, ওই করেছে, সেই করেছে, এক কথা কাটাকাটি, আমার বরের এই করছে। বর তো ভালো কাজ করে, বর ভালো কাজ করে মুম্বাইতে, এখনও জানি না আমি ঠিক বলছি কিনা, ভালোই সচ্ছলতা দেখেছি। তারপরেও এই রকম কেন? রন আর প্রীতির যখন একটা মনোমালিন্য হচ্ছিল, তখন প্রীতি কিন্তু বলতে চাইছিল না, তখন ওর ননদিনী একটা ভিডিও করে আনসান বকেছিল। এটাও তো উচিত না যে আমি যেই বক্তব্যটা স্টেটমেন্ট হিসাবে দিচ্ছি সেটা আমার ভাই আর ভাইয়ের জন্য কতটা ক্ষতিকারক হবে। তাই এইগুলো দেখেছি। তারপরে কি হলো, তারপরে তো আমরা তো দেখতেই পাচ্ছি এইরকম অশান্তি। এই রনের কথা এবার বলবো। রন আমরা সবাই দেখেছি যে থানা কোর্ট কাচারিতে তো পরে যাই, আগে আমরা আদালত, আইন কানুন, ন্যায়ালয়, থানা, কোর্ট সব ইউটিউবটাকে মনে করি। যার কারণে যা যা তোমাদের কনভারসেশন হচ্ছে, হ্যাঁ অবশ্যই করে তুমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তোমার সাথে কী হচ্ছে মানুষ আমরা অবশ্যই করে জানার অধিকার রাখি, তুমিও জানাতে পারো। সেই জায়গায় দাঁড়িয়ে মায়ের কল রেকর্ড শোনালে ঠিক আছে, দেখালে, দিদি যে থানায় গেছে সেটাও কীভাবে দেখালে, দিদি দেখিয়েছে বলে কিনা জানি না, কোথা দিয়ে ক্যাপচার করেছো। কথা হচ্ছে তুমিও আহত হয়েছো, দেখাই গেছে। এগুলো ফোন করার জন্যে হয়নি যে ফোনটা তোমার হাত থেকে কাটবে, কাটতে পারে না, একটা মেয়ে একটা ছেলের সাথে পারে না, সেখানে জামাইবাবুরও ইনভলভ ছিল। আমার কাছে খুব ঘোরতর লাগছে ব্যাপারটা। তুমি বাড়ি করেছো, অবশ্যই করে করতেই পারো, তোমার অকাত আছে, তোমার ক্ষমতা আছে, তাই করেছো, সেখানে মা বাবা থাকতেই পারে। দিদির ভূমিকাটা কি সেটা এখনও অধরা। তা দিদি তো প্রত্যেক ভিডিওতে নিজে কাঁদুনি গাইছে, একে ধরে এনে বলছে, ওকে ধরে এনে বলছে, সেমনি রনও তার হ্যাঁ অডিও মানে ফোন কল রেকর্ডগুলো শোনাচ্ছে, সেখান দিয়ে ওরাও বুঝতে পারছে যে রেকর্ড করে শোনাচ্ছ, রেকর্ড করছো? মা তো বলেই দিচ্ছে হ্যাঁ তুই কুপিয়ে গেছিস। আমার এইটাই ডিসব্যালেন্স লাগছে, অসামঞ্জস্য লাগছে। মা কি করে এটা বলছে বোঝাই যাচ্ছে। বটিটা রন আনেনি, বটিটা যার রান্নাঘর যাদের মানে ওখান থেকেও দিদি এনেছিল, তাই ঘোরতর ব্যাপারটা লাগছে। এই মুহূর্তেই আমি এই মুহূর্তে কোনো পক্ষ নেবো না, আমি যা দেখছি সেটাই বলছি। সমস্ত রন এসে এখানে রিভিল করছে, ক্যামেরা করেছে, কারণ ক্যামেরা করে রাখতে হচ্ছে। জলজ্যান্ত প্রমাণ যদি না তুমি দিতে পারো, প্রমাণ ছাড়া এখানে কিছু হয় না। প্রমাণ পাচ্ছি বলেই আমরা বলছি ক্যাথা ল্যাটার সাথেই কাটাচ্ছে। এই যে আজকে দেয়নি, কি বলবে হুরুতি, মেয়েটা সত্যি ভুল করেছিল না, সংশোধিত হয়েছে না। হেপো বুড়ি, তুই কিন্তু, আমি বললাম তোর শরীরের জন্য তোর পয়সা বেরোবে, তুই যেভাবে সাপোর্ট করছিস সে কিন্তু তোদের পুছেও দেখে না। সে স্মুথলি অফ ক্যামেরা যা করার করে বেড়াচ্ছে, আর অন ক্যামেরা তোমাদের ঠেঙা দেখাচ্ছে, ঠেঙা। এই যে বিশাল ব্যবসায়ী, দেখো ব্যবসা করতে নেমে গেছে, সময় পাইনি তাই ভিডিও দিতে পারিনি, সে ব্লগ দিতে পারিনি, সে লাইভ করতে পারিনি, সে কিছুই করতে পারিনি, ডেমো দেখায়নি। তাহলে এই হচ্ছে ব্যাপার। আর ওই যে মচমচ খচখচ এইসব আওয়াজ, দাম জিজ্ঞাসা করছে এরম করে, এগুলো সব ওই হাওয়াতে হাওয়াতে হচ্ছে। বললাম তো তোদের কিছু দিয়েও পোছে না, এইটাই হচ্ছে আসল কথা। আমরা যে এই যে ময়দানে নেমে পড়ে একদম বুক পেতে লড়াই করি যাদের জন্যে, তারা আমাদের দিকে ফিরেও তাকায় না। এটাই হচ্ছে খাঁটি কথা, 100 কথার একটা কথা, বুঝলি হেপো? নিজের শরীরকে এইভাবে ব্যস্ত রাখিস নেলে বুঝতেও তাকায় না তোর দিকে। আর এই যে কইতেছিস সংসার ভেঙেছে, তোরাই তো কইছিস ওই সংসারেও যাবে কি, ওকে তো মেরে ফেলে দেবে, তারপরেও চাইছিস ও সংসার করুক, মানে কোথাকার গল্পের গরুকে কোথায় কোথায় উঠিয়ে দিচ্ছি হেপো। চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.